বিদায় ক্ষণে অত্যন্ত ভারাক্রান্ত মনে আমার প্রণম্য শিক্ষকগণের প্রতি আবৃত্তির মাধ্যমে বিনম্র শ্রদ্ধাঞ্জলি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কবি চন্দননাথের লেখা কবিতা শিক্ষক। কার সাথে কার লড়াই হয়েছে কবে, কোন নদীটির কতটুকু গভীরতা, শুধু না এসব শিক্ষক বলি তাকে গেঁথে দেন যিনি হৃদয়ে প্রাণের কথা। যার কাছে শুরু অক্ষর পরিচয়, যার কাছে শেখা এক দুই ধারা পাঠ, জানি চিরদিন মাথার উপরে থাকে বড় স্নেহময় তার সে দুখানি হাত। ভুলিনি আমরা ছোটবেলাকার স্কুল, শাসন এবং স্নেহমাখা প্রশ্রয়, পড়া পারবার গর্বিত অনুভব, পড়া ভুলবার লজ্জা জড়ানো ভয়। স্কুল শেষ করে বড় হয়ে উঠি ক্রমে, তবু সব স্মৃতি যত্নে আগলে রাখি। যারা গড়ে দেন আমাদের ছোটবেলা, তাদের সে স্মৃতি কখনো মোছে নাকি। তারা কি কেবল শিক্ষক দিদিমণি, শুধু কি স্কুলেরই গল্পে জড়িয়ে তারা? তাদের সঙ্গে রয়ে যান আরো কেউ, খুঁজে দেন যারা উজানের শতধারা। হতে পারে তারা বড্ড তুচ্ছ কেউ, রিক্সা চালক, হকার বা মজদুর, মাটি মাখা কোনো কৃষক বাউল কোনো, একদিন কানে বেজেছিল যার সুর। তারাও যে দেন প্রতিদিন কত কথা, যে কথা আমরা হৃদয়ে আঁকড়ে রাখি, সে কথায় ভরা আরেক সহজ পাঠ। আগে আমাদের পৃথিবীর কাছাকাছি, ভাবে কি যে মাসি ছোট্টবেলার বুকে আগলে রেখেছে আমায় আদর করে, তার ছোঁয়াটুকু লেগে থাক চিরকাল আমাদের সব স্বপ্নের অক্ষরে। কে তবে বলবে শিক্ষক তারা নয়, নাই বা এলেন কোনোদিনও স্কুলে ক্লাসে, তারা জুড়ে দেন দিন দিন প্রতিদিন কত কিছু আমাদের সিলেবাসে। সারাটা জীবনই আমাদের পাঠশালা, সারাটা জীবনই মস্ত একটা স্কুল। শিক্ষক তারা যারা জীবনের স্কুলে শুধরান রোজই আমাদের যত ভুল। নমস্কার।